বেচাকেনা নিয়ে আজকে প্রথম কিছু আমরা শব্দ শিখে নিব, যে শব্দগুলো আমরা বিভিন্ন ধরনের কেনাকাটায় বা বেচাকেনা করার ক্ষেত্রে প্রয়োজন হবে। যেমন আরবি শব্দ অজেদ, যার বাংলা অর্থ হবে অনেক বা বেশি। অজেদ শব্দের অর্থ অনেক বা বেশি। গালি, যার অর্থ দাম বেশি বা দামি। দামি কোনো কিছু কেনাকাটা করার ক্ষেত্রে আমরা এই শব্দটি ব্যবহার করি বা করব, যেটি আরবি ভাষায় গ্যালি, যার অর্থ দাম বেশি বা দামি। তারপরে যেটি হবে মাফি মজুদ, যার অর্থ আর নাই বা অবশিষ্ট নাই। অর্থাৎ কোনো পণ্য যদি আর না থাকে তখন আমরা এই কথাটি বলতে পারি মাফি মজুদ, অর্থাৎ আর নাই বা অবশিষ্ট নাই। তারপরে বাকালা, যার অর্থ মুদির দোকান। অর্থাৎ মুদির দোকানে কোনো কিছু কেনাকাটা করার ক্ষেত্রে আমরা যখন খোঁজ করব তখন আমরা বাকালা বাকালা খোঁজ করব, অর্থাৎ মুদির দোকান খোঁজ করব। সুক শব্দের অর্থ বাজার। আরবি শব্দ সুক, যার অর্থ বাজার। কামহাদা, এটি একটি পরিচিত এবং অতি গুরুত্বপূর্ণ একটি বাক্য বা শব্দগুচ্ছ, যার অর্থ হচ্ছে এটা কত। অর্থাৎ কোনো কিছু দাম জিজ্ঞাসা করার ক্ষেত্রে আমরা এই বাক্যটি ব্যবহার করে থাকি, সেটা হচ্ছে কামহাদা, যার অর্থ এটা কত। তারপরে যে শব্দটি সেটা হচ্ছে মাহাল। যে কোনো ধরনের দোকানকে এক কথায় আরবি ভাষায় বলা হয় মাহাল, যার অর্থ দোকান। রাখিস, যার অর্থ সস্তা বা যে পণ্যটির দাম কম। রাখিস অর্থ সস্তা বা কম দাম। তেজারি অর্থ নকল। যে কোনো জায়গায় নকল এবং আসল পণ্যটি বেছে নেওয়াটা খুবই জরুরি। তো নকল শব্দ আরবি ভাষায় বলা হয় তেজারি। আসলি শব্দের অর্থ হচ্ছে আসল। আরবি শব্দ আসলি, যার অর্থ আসল। ইস্তারি অর্থ ক্রয় করা বা কেনা। কোনো কিছু ক্রয় করা বা কিনতে গেলে আমরা ইস্তারি শব্দটি ব্যবহার করব। ইস্তারি অর্থ ক্রয় করা। ফুলুস এর অর্থ কত টাকা। এখানে ফুলুস শব্দটি অর্থ টাকা। আমরা যে দেশে থাকি সে দেশের কারেন্সিকে আরবি ভাষায় বলা হয় ফুলুস। এখানে কাম শব্দটি দ্বারা বোঝায় যে কত, কাম ফুলুস অর্থ কত টাকা। দামাদামি করার ক্ষেত্রে এই বাক্যটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এই বাক্যটি ছাড়া আপনি দামাদামি করতে পারবেন না। আরবা হাব্বা এর অর্থ চারটি, যেটি আমরা বাংলাতে বলে এক হালি। তো আরবি ভাষায় আরবা হাব্বা, যার অর্থ হচ্ছে চারটা বা এক হালি। দামান শব্দটির অর্থ হচ্ছে গ্যারান্টি। জামান, যার অর্থ গ্যারান্টি। কোনো একটি পণ্যের গ্যারান্টি বা ওয়ারেন্টি করার ক্ষেত্রে আমরা এটি জিজ্ঞাসা করি জামান, যার অর্থ গ্যারান্টি।
জেদিদ শব্দটির অর্থ হচ্ছে নতুন, তাজা, টাটকা, ফ্রেশ। অর্থাৎ এই চারটি বাংলা শব্দের ক্ষেত্রে আমরা আরবি ভাষায় জেদিদ শব্দটি ব্যবহার করতে পারি। যেমন কোনো পণ্য কিনতে গেলে নতুন পণ্য হলে সেটি জেদিদ, নতুন, তাজা বা টাটকা ফ্রেশ। কোনো সবজি কিনতে গেলে বা ফলমূল কিনতে গেলে আমরা যেমন বলি এটি টাটকা কিনা বা তাজা কিনা, মাছ মাংস কিনতে গেলে তাজা কিনা বা ফ্রেশ কিনা। তো সেক্ষেত্রে এই শব্দগুলোর ক্ষেত্রে আমরা আরবি শব্দ জেদিদ ব্যবহার করতে পারি। তারপরে যেটি মাহালতানি অর্থ অন্য দোকান। যখন এক দোকানে আমরা কোনো কিছু কিনতে পারি না, অন্য দোকানের খোঁজ করি, তখন আরবি ভাষায় মাহালতানি অর্থ অন্য দোকান, রোহ মালতানি এর অর্থ চলো অন্য দোকানে যাই। সামান অর্থ জিনিস বা মালপত্র, আরবি শব্দ সামান। নমুনা অর্থ রকম, যে কোনো ধরনের নমুনা যা বাংলাতে রকম। মিজান অর্থ দাঁড়িপাল্লা, আরবি ভাষায় মিজান, যার অর্থ দাঁড়িপাল্লা বা পরিমাপ করার যন্ত্র। তানজিলা অর্থ ছাড় বা ডিসকাউন্ট। আমরা সবকিছুতেই কেনাকাটা করার পরে পরে এটি বলি যে এটিতে কোনো ডিসকাউন্ট আছে কিনা বা ছাড় আছে কিনা, যেটি আরবি ভাষায় বলবো তানজিলা। জাবন শব্দটির অর্থ হচ্ছে ক্রেতা বা কাস্টমার, আরবি শব্দ জাবন, যার অর্থ ক্রেতা বা কাস্টমার। আরবন বা মুকাদ্দিমান, যার অর্থ হচ্ছে অগ্রিম। অগ্রিম পেমেন্টের ক্ষেত্রে আমরা এই শব্দটি ব্যবহার করি মুকাদ্দিমান, যার অর্থ হচ্ছে অগ্রিম, বা আরবন, যার অর্থ অগ্রিম। এখন দেখে নিই চলুন যে কেনাকাটা করার ক্ষেত্রে আমরা কি ধরনের বাক্যগুলো ব্যবহার করে সহজেই কেনাকাটা করতে পারবো বা আরবি ভাষায় যে কথাগুলো বলে আমরা খুব সহজে কেনাকাটা করতে পারবো। তো কেনাকাটা করার ক্ষেত্রে আমরা প্রথমে যে কথাটি জিজ্ঞাসা করি সেটা হচ্ছে যে ভাই বা জনাব কি চাইলেন বা কি চাই, যেটি আরবি ভাষায় হবে আখো শুনয়বি বা এস আবগা। এখানে শুনয়বি অর্থ হচ্ছে কি চাই বা কি চাইলেন, বা এস আবগা বলতে পারি। আবগা অর্থ হচ্ছে দরকার বা চাওয়া, চাই, কি দরকার বা কি চাই, এস আবগা। ভাই, এখানে ভাই আখু শব্দটির অর্থ হচ্ছে ভাই। সাইদু শব্দটি ব্যবহার করতে পারেন জনাব বা স্যার হিসাবে। এখানে কাকা, চাচা, বিভিন্ন ধরনের যে বয়সে যে থাকেন তাকে আপনারা সম্বোধন করবেন আম্মি। বাবা শব্দটির অর্থ হচ্ছে চাচা, আর জনাব সাইদু শব্দটির অর্থ হচ্ছে জনাব বা স্যার। এই শব্দগুলো আপনারা বয়স অনুযায়ী কোন ধরনের কাস্টমার তাদেরকে দেখে আপনি এইগুলো বা এই বাক্যগুলো কথা বলতে পারেন, শব্দগুলো ব্যবহার করতে পারেন। আমি এটা চাই, কোনো একটি জিনিসকে দেখিয়ে দিয়ে আপনি বলতে পারেন যে আমি এটা চাই, যেটি আরবি ভাষা হবে আনায়াবি বা আবগাহাদা। আনায়াবি আমি এটা চাই, আবগাহাদা আমার এটা দরকার।
আমি চাই, এখানে যে কোনো যেটি চাচ্ছেন সেখানে আপনি বলতে পারেন আমি ফোন চাই, বা আমি যেটি কিনতে চাচ্ছেন আপনি সেই শব্দটি আপনি এখানে ব্যবহার করতে পারেন যে আমি এটা চাই, আনা এবি অমুক, আনা এবি আইফোন সিক্সটিন। টেলিফোন, টেলিফোন শব্দটির অর্থ হচ্ছে মোবাইল টেলিফোন বা জুবেলা বলতে পারেন। এটা দেখি, কোনো একটি কিছু দেখে বলতে আমরা যখন বলি যে এটা দেখি ওটা দেখি, তো এটা দেখি সুফাদা অর্থ হচ্ছে এটা দেখি। যেমন আমি উদাহরণ দিই যে আপনার কাছে কি আইফোন সিক্সটিন আছে? ইন the fee, in the fee iPhone sixteen, in the fee, ইন্দেক ফি আপনার কাছে, ইন্দেক ফি শব্দটির অর্থ হচ্ছে আপনার কাছে আইফোন সিক্সটিন আছে, আইফোন সিক্সটিন, ইন্দেক ফি আইফোন সিক্সটিন। হ্যাঁ আছে, না থাকলে বলবেন না নাই। তা হ্যাঁ আছে, যেটি আরবি ভাষা হবে হেফি, হেফি শব্দটির অর্থ হচ্ছে হ্যাঁ আছে। না থাকে যদি তাহলে বলবেন লা মাফি, অর্থ না নাই। রকমের লাগবে, অনেক সময় আমরা বলি যে বিভিন্ন ধরনের থাকে, সেক্ষেত্রে আমরা এই কথাটি বলি যে কি রকমের লাগবে, যেটি আরবি ভাষা হবে শুনুন নমুনা এবি, শুন নমুনা এবি অর্থ কি ধরনের বা কি রকমের লাগবে। তারপর আমরা কোনো কিছু সবজি বা পচনশীল কোনো কিছু কিনতে গেলে এই কথাটি বলি যে এটা টাটকা কিনা, টাটকা না খারাপ হয়ে গেছে, যদি দেখে মনে হয় খারাপ হয়ে গেছে আমরা এই কথাটি বলি। এটি আরবি ভাষা হবে হাদা জেদিদ ওয়াল্লাসির খারাপ, হাদা জেদিদ ওয়াল্লাসির খারাপ অর্থ এটা জেদিদ অর্থ নতুন না বা টাটকা না বা ফ্রেশ না, ওয়াল্লাসির খারাপ অর্থ খারাপ হয়ে গেছে, না টাটকা। যদি বলে যে আপনি এই কথাটা বলতেছেন কিন্তু আপনার দোকানদার বলতেছেন না টাটকা, যেটি আরবি ভাষায় তারা বলতে পারে বা আপনি দোকানদার হিসেবে বলতে পারেন লা না ওয়াল্লা জেদিদ না টাটকা, এটা একটু পুরাতন কিন্তু খারাপ না। এটি আরবি ভাষায় বলবেন হাদা সোয়া গেদিম লেকিন মু খারাপ, হাদা সোয়া গেদিম লেকিন মু খারাপ। এখানে হাদা অর্থ হচ্ছে এটা, সোয়া অর্থ সামান্য বা একটু, গেদিম অর্থ হচ্ছে পুরাতন, লেকিন কিন্তু, মু খারাপ খারাপ না। আসল না নকল, আসলি ওয়াল্লি তিজারি, আসলি অর্থ শব্দের অর্থ হচ্ছে আসল, যেটি ভিডিওর প্রথমে বলছি। ওয়াল্লা তিজারি অর্থ হচ্ছে, তিজারি শব্দটি অর্থ হচ্ছে নকল না। এখানে ওয়াল্লি শব্দটির আবিধানিক ওইভাবে কোনো অর্থ নেই, কিন্তু আরবিয়ানরা এই শব্দটি ব্যবহার করে থাকে। তো আপনারা যখন আরবি ভাষায় কথা বলবেন তখন এইভাবে কথা বলবেন যে আসলি ওয়াল্লা তিজারি, না আসল, নকল না।
এরকম অন্য রঙের চাই, অর্থাৎ একই রকমের কিন্তু রংটা অন্য রকমের হবে, যেটি আমরা আরবি ভাষায় বলতে পারি লাফস হাদা লোন তানি। লাফস হাদা লোন তানি। এখানে হাদা অর্থ হচ্ছে এটি, লোন তানি, লোন শব্দটি অর্থ হচ্ছে রং, তানি অর্থ হচ্ছে অন্য। গ্যারান্টি আছে? ফি জামান। দাম কত বা এটা কত বা কত টাকা, বিভিন্নভাবে বিভিন্ন জন কথাগুলো বলে থাকে। তো যেটি আমরা আরবি ভাষায় বলতে পারি দাম কত, স্যার কাম, স্যার কাম, দাম কত, এটা কত, হাদা কাম। তারপর বলতে পারি এটার দাম কত টাকা, কাম ফুলুস। এটি শব্দেরই আবিধানিক অর্থ এক। আপনি একটু কম করেন, ইনতা সাইবি নাগেশ সোয়াইয়া, ইনতা সাইবি নাগেশ সোয়াইয়া। এখানে ইনতা শব্দটির অর্থ হচ্ছে আপনি বা তুমি, সাইবি অর্থ হচ্ছে করা, নাগেশ শব্দটির অর্থ হচ্ছে কম, সোয়াইয়া অর্থ সামান্য। এখানে সামান্য একটু কম করেন, ইনতা সাইবি সাগেশ সোয়াইয়া। না ভাই পারবো না, অর্থাৎ যে দামটা আপনি বলতেছেন এর নিচে আর দাম রাখা যাবে না। এটি আরবি ভাষা হবে লা ওয়াল্লা আখুমা ইকদার, না ভাই পারবো না, না লা ওয়াল্লা আখুমা ইকদার। এখানে আখু শব্দটা হচ্ছে ভাই, মা ইকদার অর্থ হচ্ছে পারবো না। এখানে আমি আগে বলছি ওয়াল্লা শব্দটির ওইভাবে কোনো অর্থ হয় না, তবে এরা কথার মধ্যে ওয়াল্লা শব্দটি ব্যবহার করে থাকে। তো আমরা যখন কথা বলবো তখন এই শব্দটি ব্যবহার করব, যাতে বোঝা যায় আমরা আরবি ভাষায় তাদের মতো করে কথা বলতেছি। দিতে পারবে না, অর্থাৎ যে দামটা বলছে এই দামে কেউ দিতে পারবে না। তো আই নফর মাইকদার, আই নফর মাইকদার। এখানে নফর শব্দটি অর্থ হচ্ছে লোক, বাট এখানে উজ্জ্বল যে কেউ দিতে পারবে না, কারণ কেউ বলতে অবশ্যই কোনো মানুষ দিতে পারবে না, সেক্ষেত্রে নফর শব্দটি ব্যবহার করা হয়েছে। আপনি অন্য দোকান দেখতে পারেন, অসুবিধা নেই। আমরা এই কথাটি বলে থাকি যে দেখে আসেন, আপনি অন্য দোকানে দেখে আসেন। তো এটি আরবি ভাষা হবে ইনতাসুক মাহাল তানিমু মুশকিলা, অর্থাৎ ইনতাসুক মাহাল, আপনি অন্য দোকান বা অন্য দোকানে দেখেন, মাহাল তানি অর্থ হচ্ছে অন্য দোকান, মু মুশকিলা কোনো সমস্যা নেই। হ্যাঁ দাও, অর্থাৎ কোনো কিছু আপনার পছন্দ হয়েছে তখন আপনি চাচ্ছেন যে ঠিক আছে দাও, ইয়াল্লা জিব, হ্যাঁ দাও। কোনো কিছু লাগলে আসবেন, অর্থাৎ আরও কোনো কিছু যদি কোনো সময় লাগে আমরা এই, এই কথাটি বলি কাস্টমারকে যাওয়ার সময়, আইওয়ার শাই এ বিতাল, আইওয়ার শাই তে এ বিতাল, আইওয়ার শাই এ বিতাল, কোনো কিছু লাগলে আবার আসবেন।
আজ এ পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই তা কমেন্ট করে জানাবেন। নিয়মিত আরবি ভাষা শিখতে এবং সৌদি আরব বিভিন্ন জবের ইনফরমেশনগুলো জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি করে লাইক দিবেন এবং অন্যদেরকে জানাতে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।